তিনি যেমন বই লিখেছেন, ইংরেজিতে থ্রোলি বলতে পারতেন, এবং তিনি যখন প্রথম বাংলাদেশে এসেছেন তখন তিনি বাংলা বলতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। টাউন হলে আমি দেখেছি ওনার প্রোগ্রাম যখন হলো, আমার মনে হয় দশ থেকে বিশ হাজার চেয়ার, সবাই চেয়ারে বসেছে হুজুর কেবলার বক্তব্য শোনার জন্য। এমন এমন লোকারণ্য, আর ইংলিশ খুব বেশি, ইংলিশের পরে আরবি থ্রোলি, আরবিতে হুজুর কেবলার কিতাব যেটা মেরিজ অফ প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওটা আরবি সংস্করণ হয়েছে, হুজুর কেবলা নিজেই সেটা লিখেছেন। যিনি আরবিতে কিতাব লিখতে পারেন তিনি বুঝাই যায় যে এই যে এলেম তিনি পেয়েছেন। আপনি চিন্তা করেন, আমরা কুমিল্লা আলিয়া মাদ্রাসার কুমিল্লার জমিনে বারবার যেতেন দারগাবাড়ি, ঠিক কিনা বলেন? আপনারা বাবা বাগদাদির ছাত্র এখানে উপস্থিত আছে, হাফেজ আব্দুল মালিক সাহেব মাদ্দাজিল্লুল আলী, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দারাজ করুক, সবাই বলেন আমিন। ছাত্ররা বয়স হয়ে গিয়েছে, ওস্তাদ চলে গিয়েছে, এমনি করে সময় এসছে, আরো অনেকে যাবে আসবে, কিন্তু কুমিল্লার মধ্যে এক বিস্ময়কর আশেকে রাসূল, বিস্ময়কর মেধাবী, বিস্ময়কর জ্ঞানী, বিস্ময়কর গৌসে পাকের প্রেমিক, বিস্ময়কর এক আল্লাহর ওলি, বিস্ময়কর এক মানুষ, বিস্ময়কর এক দুনিয়া বিমুখ আল্লাহ তাআলা এই কুমিল্লার মধ্যে দান করেছেন, যার নাম ডক্টর আহমদ পেয়ারা বাগদাদী রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, রিসালাত, নারে পাঞ্জাতন, শুহাদায়ে কারবালা শরীফ, বাগদাদি মুর্শিদ কেবলা।
আমি বেশি একটা সময় নিতে পারবো না, আমার হুজুর কেবলা আসবেন, কথা খুব সংক্ষেপে বলতে হবে। আল্লাহ তাআলা রহমতুল্লাহ আলাইহিকে এমন কবুল করেছিলেন যার আওয়াজ ছিল আনকমন। কথা বলে ঠিক কিনা? আওয়াজ শুনলে বোঝা যেত বাগদাদি বাবা, কথা বলে ঠিক না? এই যে একটা মজার আওয়াজ, সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, যে হুজুর কেবলা কিভাবে বলতেন, এটা যে কিভাবে একজন মানুষকে আকর্ষণ করত। ওই যে ফুলকলি বেকারের কবি ভাই বাগদাদি বাবার মরিদ রাজগঞ্জে, হুজুর কেবলাকে একদিন বলতেছে, বাবা আপনি যে কিভাবে ওয়াজ করেন বাবা, আমাদের ভিতর আলোড়ন তৈরি হয়ে যায়, আপনার কাছে আসা ছাড়া উপায় থাকে না। বাবা বাগদাদি বলেন, মিয়া এটাই তো আমার সার্থকতা। আওয়াজ এমন ভাবে টানে, শুধুমাত্র ইমানদার যারা রয়েছে, রসুলের প্রেমিক যারা রয়েছে, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদী রহমতুল্লাহ ওয়াজ হচ্ছে আর তারা আসে নাই, এরকম কোন উদাহরণ নাই। সুবহানাল্লাহ বলে। বন্ধুরা আমার, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদী রহমতুল্লাহ সর্বোচ্চ কারামত দিয়ে শুরু করতে চাই। এটার অনেকেই জানেন, অনেকেই শুনেছেন। কচুয়া রহিমানগর ওনার নাম ছিল আব্দুর রশিদ। হুজুর কেবলা যেখানে যেতেন রিক্সা রিক্সা নিয়ে আসতেন, উনি রিক্সা চালক ছিলেন, দৌড়ে আসতেন। হুজুর কেবলা যেখানে যেতেন রিক্সা নিয়ে চলে যেতেন, রিক্সা। তো রিক্সা নিয়ে যেতেন যে ডাক বাংলা নামে এক জায়গা আছে কচুয়ায়, আপনারা জানেন, সেখানে মাহফিল হচ্ছে। ওই মাহফিলে ছিলেন আপনার তখনকার সময়ের হুজুর কেবলার অত্যন্ত একনিষ্ঠ সৈনিক হযরত মাওলানা শেখ আব্দুল হোসেন আল কাদরি। তো উনির কাছে খবর আসলো যে আব্দুর রশিদ রিক্সা ড্রাইভার উনি মারা গেছেন। তো বাবা বাগদাদি উনি ওই মাহফিলের পাশে এক ঘরে ছিলেন, বিশ্রাম নিচ্ছেন। তিনি পাগড়ি খুলে শুয়ে গেলেন। কচুয়া রহিমানগরের ঘরে ঘরে এই কারামত জানা আছে এবং আব্দুর রশিদ নিয়ে এখনো বেঁচে আছে। সুবহানাল্লাহ বলেন। বাবা বাগদাদি পাগড়িটা খুলে শুয়ে গেলেন, শোয়া থেকে উঠে বললেন, মিয়া আব্দুর রশিদ মরতে পারে না মিয়া, আব্দুর রশিদ মরে নাই। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই দিক দিয়ে আব্দুর রশিদ মিয়ার জানাজা দেওয়ার জন্য, কাফন দাফন করানোর জন্য মানুষের কাছ থেকে টাকা উঠানো হয়েছে বারোশো। আপনি বুঝতে পারতেছেন? ধোয়ানোর জন্য ঘর থেকে নিয়ে যাওয়া হচ্ছে, ঘর থেকে যেই মাত্র ধোয়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে, আব্দুর রশিদ মিয়া নাড়াচাড়া দিয়ে বসে গেছে। আজও আব্দুর রশিদ মিয়া বেঁচে আছে। এটার নাম হলো ডক্টর আহমদ পেয়ারা বাগদাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার।
দরবার শরীফ আল্লাহ হযরত বাগদাদি হুজুর কেবলা মাওলানা সৈয়দ মোহাম্মদ আব্দুল কাদের কাকা বিশেষ কেবলা।
বন্ধুরা আমার, আমি শাহপুর দরবার শরীফের কারামত, বাগদাদি হুজুরের কারামত বলে শেষ করতে পারবো এরকম স্পর্ধা আমার নাই। কি বলেন, ঠিক কিনা বলেন? বাগদাদি বাবার জুতার নিচের যে ধুলি, ওই ধুলির মতো যোগ্যতা আমাদের, আমি গুনাহগারের তো সবার আগে নাই। জামবাড়ি গিয়েছিলাম একদিন, ওনার লোকটার নাম মোবারক হোসেন। কিছুদিন আগে আমার হুজুরের মা বাড়িতে গিয়ে একথাটা বলেছি। তো মোবারক হোসেন উনি পানি উন্নয়ন বোর্ডে চাকরি করতেন। তো বাবা বাগদাদির মুরিদ মুরিদ তিনি কিভাবে হলেন আমাকে একদিন বলতে লাগলেন, তো হুজুর পানি উন্নয়ন বোর্ডের চাকরি, এখন চাকরির অবস্থা কি? উন্নয়ন প্রকল্প খাতে চাকরি। তো প্রকল্পের চাকরির নিয়ম হলো প্রকল্প শেষ হয়ে গেলে চাকরি কি হয়ে যাবে? আউট হয়ে যাবে, অথবা চাইলে ইন হতে পারে। তো তাদের শর্তাধীন ছিল যে তারা আবার ইন হবে, সরকারের রাজস্ব খাতে ঢুকবে। কিন্তু হলো কি, ওনার এই চুক্তি যখন শেষ পর্যায়ে বসের সাথে ঝগড়া হয়ে গেছে। এখন বস বলতেছে লোক নিলেও তোমাকে নেওয়া হবে না। এখন উনি ছিলেন নেতা, শ্রমিকদের, অর্থাৎ ওই লেভেলের লোক, চাকরিজীবীদের নেতা। উনি বলেন না না, আন্দোলন হবে, আপনি ফেস করতে পারবেন কিনা দেখেন।
আন্দোলন শুরু হয়ে গেল। আবার ওই আন্দোলনে কি হলো, আপনার চতুর্দিকের মানুষ সহযোগিতাও করলো, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল না, চাকরি ফেরত পাওয়া যাবে না। যদি পাওয়া যায় জামবাড়ির মোবারক মিয়ার চাকরি হবে না। এখনো লোকটা বেঁচে আছে, যদি কখনো উত্তর জামবাড়ি যান জিজ্ঞেস করবেন মোবারক হোসেনকে, তা থেকে জেনে নিবেন। ওই মোবারক হোসেন বলতেছে চাকরি আর ফেরত পাওয়ার সুযোগ নাই, অন্যরা ঢুকতে পারবো, আমি ঢুকতে পারবো না শিওর। কিন্তু এই এই সময় বয়স হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, অর্থাৎ এই সময় বের হলে আর চাকরিতে তো কেউ নিবে না, বউ বাচ্চা নিয়ে না খাওয়ার জোগাড় হবে। ওনার বাসা ছিল রানীর বাজার। উনি রানীর বাজার একদিন রাস্তা দাঁড়িয়ে আছেন, দেখলেন বাগদাদি হুজুর কেবলা একটা গাড়ি নিয়ে যাচ্ছেন। উনি বিসিকের ভিতরে একটা বাড়ি উদ্বোধন করবেন, বাড়ি উদ্বোধন করবেন। মোবারক মিয়া দৌড় হুজুর কেবলার গাড়ির পিছনে পিছনে। আপনারা জানেন সেখানে একটু ভিড় টিড় থাকে, রানীর বাজারে একটু ভিড় থাকে না, ভিড় থাকে। ভিড় ঠেলে তিনি সেখানে গেলেন। মাহফিল শেষে বাবা বাগদাদি ডাক দিলেন, ও মিয়া কি হয়েছে, তুমি কি কিছু বলবা, এদিকে আসো মিয়া। ডাক দিয়ে নিলেন। হুজুর তো এভাবেই বলতেন, ঠিক না? দুলাল ভাই আছে, হুজুর কেবলা মিয়া মিয়া বলে বলতেন। এটা একটা আজীব শান। ও মিয়া কি হয়েছে? বলে হুজুর চাকরির এই অবস্থা, বউ বাচ্চা এই বয়সে না খায় মরতে হবে হুজুর, আপনি কি যদি একটু দয়া করেন। বাবা বাগদাদি পুরা বৃত্তান্ত শুইনা চিন্তা করেন, ওলি আল্লাহর হাত আল্লাহর হাত, সুবহানাল্লাহ বলেন। ওলি আল্লাহর হাত কার হাত? এটা কিন্তু মুখের কথা না, বুখারী শরীফের ছয় হাজার বাহান্ন নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে কুদসি, আমার নবী আল্লাহ থেকে বর্ণনা করছেন। প্রথম থেকে কেটে আমি ওই অংশটা বলবো। আল্লাহ বলছেন, ফাইজা আহবাবতুহু কুনতু ইয়াদাহু আল্লাতি ইয়াতিসু বিহা, আমি যখন বান্দার বান্দা যখন আমার বন্ধু হয়ে যায় তখন আমি তার হাত হয়ে যায়, যে হাত দিয়ে সে ধরে। আচ্ছা বলেন, আল্লাহর হাত দিয়ে যখন কোনো কিছু ধরে এটার মধ্যে পরিবর্তন আছে কি নাই? আল্লাহু আকবার বলেন। বাবা বাগদাদি ডাক দিয়ে আনলেন, এনে তার কপালটাতে মোছা দিয়ে দিলেন, দিয়ে বললেন, ও মিয়া যাও যাও, বাংলাদেশের এত বড় একটা ইঞ্জিনিয়ার তোমার চাকরি খেয়ে ফেলবে, এটা খুব দুঃখজনক কথা, তোমার মতো লেভেলের লোকের সাথে সে রাগ দেখাবে, এটা হতে পারে না, যাও মিয়া বুঝ পাবে। বুঝ পাবে বলার পর ওই আন্দোলন আবার শুরু হলো। আন্দোলনের তিন দিনের মাথায় ওই বসের বিভিন্ন দুর্নীতির রিপোর্ট প্রকাশ পেয়ে গেল। যেই দিন তিন দিন পরে ওই বসের চাকরি নাই, আর জামবাড়ির মোবারক মিয়া সহ এক দেড়শো লোকের চাকরি আবার ফিরত।
আজ বলেন না সুবহানাল্লাহ। এটার নাম বাগদাদি। হাত দিয়ে ঘষা দিলে তকদির পরিবর্তন হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। বলেন ইয়া রাসূলুল্লাহ। বদলতি হাজারো তকদীর দেখি, বলছেন নাগাহে ওলি মে ইয়ে তাসির দেখি, বদলতি হে হাজারো তকদীর দেখি। আর মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন আল্লাহর ওলিদের নেক নজরের ফয়েজ এমনই হয়, তো কেমন হয়, হাজার মানুষের তকদির আল্লাহর ওলির ছোঁয়ায় পাল্টায় যায়। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এইটার উদাহরণ ছিলেন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদী রহমতুল্লাহ আলাইহি। একটু দূরে চলে বলেন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মাওলানা। ইন্তেকাল যেদিন করলেন, আল্লাহু আকবার বলেন, জানাজা আপনারা কে কোথায় দিয়েছেন? আপনারা কে কে দিয়েছেন জানাজা? দেখে হাত তোলেন তো, কে কে দিয়েছেন এখানে জানাজা? বাবা বাগদাদির জানাজা, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। বাবা বাগদাদির জানাজা যারা গিয়েছিলেন, আমি গিয়েছিলাম দারগা বাড়িতে, যাই দেখি দারগা বাড়িতে ঢোকার কোনো সুযোগ নাই। তো এদিক দিয়ে ঢুকতে না পেরে ভাবলাম নানুয়া দিঘির পাশ দিয়ে ঢোকা যাবে। ওই দিক দিয়ে যাই দেখি আরো কঠিন অবস্থা, ঢোকার কোনো জায়গা নাই। এরপরে বলা হলো জানাজা হবে ঈদগায়। কোথায়? ঈদগায়। ঈদগার মধ্যে মন্ত্রীর জানাজা হয়েছে, আমি দেখেছি। মন্ত্রীর জানাজায় অর্ধেক, অর্থাৎ তিন ভাগের দুই, চার ভাগের দুই ভাগের কাছাকাছি পূর্ণ হয়েছে। কিন্তু ডক্টর আহমদ পেয়ারা বাগদাদী রহমতুল্লাহ জানাজার মানুষ ওই ঈদগার মধ্যে আটে নাই, এরপরে জানাজা শাহপুর হয়েছে। কথা বলে ঠিক কিনা? এত এত মানুষ জানাজায় দল, এত মানুষের জানাজা। এরপরের দিনে কুমিল্লার কাগজ পত্রিকা উঠেছিল, এত বড় জানাজা দেখেনি কেউ। অর্থাৎ কুমিল্লার ইতিহাসে কোন ব্যক্তির ইন্তেকালে এত মানুষের ঢল আর কোন মানুষের হয় নাই। আল্লাহু আকবার বলেন। বন্ধু আমার, সেই সেই জায়গায় অসংখ্য কারামত প্রকাশ পেয়েছে বাবা জানে। নদী দিয়ে নদী পার হবে, এখন নদী পার হবে যে এই কারামত কিন্তু এক দুইজনে দেখে নাই, সবাই দেখছে। আল্লাহু আকবার বলেন। কারা কারা দেখছেন? নদী নদী, আল্লাহ, জালুয়া জালুয়াপাড়া খেয়া কি হয়েছে? এখন নদীর মধ্যে তো নৌকা, সবাই আগে যাবে। এখন সবাই যে আগে যাবে, মানুষ তো প্রচুর, নৌকার মধ্যে উঠতে উঠতে নৌকা ডুবে গেছে। এখন নৌকা ডুবে গেছে আর লোক পার হইতে পারে না। আজীব করে হঠাৎ করে দেখা গেল নদীর পানি হাঁটুর নিচে নেমে গেছে আর মানুষ পার হয়ে গেছে। অসংখ্য প্রেমিক শাহপুর পৌঁছে গেছে। আল্লাহু আকবার বলেন।
কত বড় আজিব শান, নদী পর্যন্ত যার প্রেমে পড়ে যায়। আল্লাহু আকবার বলে, এটার নাম বাবা বাগদাদি। আপনাদের কষ্ট হচ্ছে বন্ধুরা? বন্ধুরা আমার, তিনির সাথে যারা থেকেছে তারা দেখেছেন বাগদাদি কি জিনিস। এটা কি হারুন ভাই না? আপনার নাম কি জানি ভাই? কি নাম ভাই? ও রফিক ভাই, বাগদাদি বাবার মুরিদ না? আলহামদুলিল্লাহ। এখানে একটা কথা মনে পড়ে যায়, বাবা বাগদাদির কারামত যারা দেখেছেন তার মধ্যে বেঁচে আছেন আপনারা দেখবেন আশরাফপুরের ইয়াসিন ভাই ড্রাইভার, ইয়াসিন ড্রাইভার এখনো বেঁচে আছে। তো উনি গাড়ি চালাতেন, মাঝে মাঝে দেখা হলে উনি স্মৃতিচারণ করেন। উনি ঘুমাইতেন বেশি, যখন ড্রাইভার যদি ঘুমায় এই প্যাসেঞ্জারের কি উপায় আছে? কথা কয় না, উপায় আছে? তো উনি ঘুমাইতেন বেশি, কিন্তু উঠলেই ঘুমাই যেতেন। এখন অবস্থা এমন, উনি বলছে ভাই অন্তত শত দিনের উপরে হবে গাড়ি চালাইতে চালাইতে যখন শাহপুর আসতাম, বাবা বাগদাদি পিঠে থাপ্পড় দিয়ে কইতো, মিয়া ইয়াসিন কত ঘুমাইবে মিয়া, শাহপুর এসে গেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। ড্রাইভার ঘুমাই গেলে গাড়ি চলে? তো বাবা বাগদাদি কি কইতেছে, মিয়া কত ঘুমাইবা মিয়া, শাহপুর হইছে। ড্রাইভারও জানে না শাহপুর কেমনে আইছে, গাড়ি কিন্তু আইছে। এটাই হলো আল্লাহর ওলির কারামত। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, সেই ইয়াসিন ভাই উনি বলছে হুজুর কেবলাকে না নিয়ে একদিন গেলাম ঢাকা, ঢাকা গিয়েছে, অ্যাক্সিডেন্ট, উনি অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট করলে ড্রাইভারের যেটা হয় সেটা হলো যে স্টিয়ারিং আছে, আছে না, ঘুরাই যেটা, ওটা এসে বুকে চাপ দেয়। ড্রাইভার, ড্রাইভাররা কিন্তু বেশিরভাগ এভাবে মারা যায়। তো উনি বলতেছে, তো হুজুর কেবলার হলো এই লোক চালাই ফেলছে, হুজুর কেবলা নাই, কি করব এখন? হুজুর কেবলা যে নাই, আমি ঘুমাইতেছি চালাইতেছি ঘুমাইতেছি চালাইতেছি, হঠাৎ হঠাৎ করে অ্যাক্সিডেন্ট। এখন অ্যাক্সিডেন্টে আমি কি করব কি বলবো? হুজুর কেবলা শিখাই দিয়েছেন, মিয়া বিপদে পড়লে ইয়া গাউসে পাক বলে ডাক দিবা। জোরে বলেন মনে আছে কি নাই? জোরে কথা বলেন মনে আছে কি নাই? বিপদে পড়লে কি ডাক দিবা? ইয়া গাউসে পাক, ইয়া, আপনারা জোরে বলেন ইয়া গাউসে পাক। আরে এগারো শরীফ যে আমরা পালন করি, এটার একটা তেজ আছে কি নাই? আমার জীবনে ইয়া গাউসে পাক বলে সাহায্য পাই নাই এরকম হয় নাই। আল্লাহু আকবার বলেন। ওই ইয়াসিন মিয়া বলতেছে আমি দেখতেছি স্টিয়ারিং আমাকে চাপ দেবে আর আমি মরে যাব, শুধু এতটুকু অপেক্ষা। আমি ডাক দিলাম ইয়া গাউসে পাক, ঠিক ওই মুহূর্তে দেখতেছি বা বাগদাদি মুহূর্তের মধ্যে স্টিয়ারিং করে টান দিয়ে একদিকে নিয়ে গেছে, স্টিয়ারিং বাঁকা হয়ে অন্যদিকে গেছে, আমি সেই বাঁচি। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যায় ইয়া গৌসে পাক কইলে যদি বাগদাদি আসে, এই বাগদাদি হলো গৌসে পাকের এক নম্বর সৈনিক। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, আমার কেটে কেটে কথা বলছি, ধারাবাহিকভাবে বাবা বাগদাদির জীবনী হয়তো আমি গুনাহগারের সে জ্ঞান নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দয়া করুন, জোরে বলেন আমিন। তো প্লাস্টিকের আপেলটার মধ্যে কামড় দিলে নয় না, কিন্তু দেখতে সুন্দর। মুনাফিক যারা আছে ঈমান ছাড়া ইবাদত করে, এগুলা দেখবা ইবাদতে খুব পাক্কা, নামাজে পাক্কা, রোজায় পাক্কা, দাড়িও বড়, সবই করে, কিন্তু তার কোনো কিছু কোনো কাজে আসবে। সুবহানাল্লাহ বলেন। কি কর ওয়াজ আর লাগে, কি কর ওয়াজ আর লাগে? মূলা নিয়ে যেতেন, মূলা আপনারা দেখছেন নি? এখন মূলা মূলা নিয়ে বলতেন বাবা এই যে এটা হচ্ছে মূলা, পাতা সহ নিতেন তো, উপরে কি পাতা, কেমন পাতা? সবুজ পাতা। তো এই মূলাটা মাটির মধ্যে যখন লাগাইলো, সবুজ পাতা নূরের থেকে পাওয়ার নিতে লাগলো, সূর্যের আলো থেকে কি নিতে লাগলো? পাওয়ার নিতে লাগলো। ওই পাওয়ার নিতে নিতে সূর্যের আলো থেকে যখন পাওয়ার নেয়, অটোমেটিক কি হয়, তার মূলা সত্য জমিনের ভিতরে ঢুকে যায়, কোনো অসুবিধা হয় না। এবার বলছে মিয়া, এবার যদি আমি কি করি, পাতা ভেঙে দেই, পাতাগুলো ভেঙে দিই, বলতেন মিয়া এবার যদি লাগাই মূলাটা নিচের দিকে যাবে নি? কি বলেন আপনারা, কি বলেন, যাবে? কেন যাবে না? কারণ ওই নূরের সাথে তার কোনো কানেকশন দেওয়ার মতো আর কোনো কিছু নাই, এজন্য এটা ভিতরে যাবে না। বলছেন মিয়া, মদিনার কামলেওয়ালা নূরের সাথে যার সম্পর্ক, সে যখন কবরে যাবে কবর তাকে welcome জানাবে, আর কামলেওয়ালা নূরের সাথে যার সম্পর্ক নাই, সে কবরে গেলে বড় কষ্ট পাবে। এটা ছিল বাবা বাগদাদির ওয়াজ। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন মারহাবা, বলে ইয়া রাসূলুল্লাহ। কত সুন্দর ওয়াজ। চকবাজারে আসছেন, জীবনের শেষ ওয়াজও সেখানেই করেছে। আসার পর এক লোক জিজ্ঞাসা, হুজুর এই নবী তো মাটির তৈরি। নাউজুবিল্লাহ মিন জালেক বলেন না, আরো জোর বলেন না নাউজুবিল্লাহ। আর বলো কি কও মিয়া, নবীজি মাটির তৈরি? কত মিয়া তুমি কিসের তৈরি? বা আমিও হুজুর মাটির তৈরি। তাই তুমি মাটি, তো ঠিক আছে একটা কাজ করো, এক বালতি পানি আনো। তো বালতি দিয়ে পানি আনছে, আনার পর বলছে মাটি আনো, মাটি আনছে, মাটি এই বালতিটার ভিতর দাও। তো বালতিটার ভিতরে মাটি দেওয়ার পরে নাড়া দাও। তো নাড়া দেওয়ার সাথে সাথে মাটি প্যাক কি হয়ে গেছে, একটা শরবত হয়ে গেছে না, একবারে গুলে একাকার। এবার বলছে মিয়া মাটিটা পানিতে দেওয়ার পর কি হয়েছে? হুজুর বলে গেছে। এবার আরেক বালতি পানি আনো, আনছে। হুজুর কয় এবার তোমার হাত পায়ে ঘুরাও। হাত যে ঘুরাইতেছে, মিয়া তুমি কি মাটির তৈরি? হ্যাঁ। তোমার হাত যে ঘুরাইতেছে এটা তো শরবত হইতেছে না, মাটি যেমন পানির সাথে গলে গেছে মিয়া, এটা তো শরবত হইতেছে না, তাহলে তুমি মাটি কেমনে?
কথা বলেন, আল্লাহু আকবার বলেন। ওয়াজ কাকে বলে? বলছে তাইলে আমি কি? শোনো, একজন মানুষের মাটির তৈরি, ইনির নাম আদম আলাইহিস সালাম, কিন্তু নবীর নূর পাইয়া উনি ওনার মধ্যে মাটির খাসিয়ত চলে গেছে, আর বাকি সবাই হলো শুক্র অণুর তৈরি, আর সবকিছু হলো আমার নবীর নূরের উসিলায় তৈরি। আল্লাহু আকবার বলেন। এরকম ওয়াজিন আপনি পাইবেন? এরকম ওয়াজিন আর পাওয়া যাবে? মেরাজ শরীফ বুঝাইতেন আল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই ধনুকের মতো লেখা দেখতো, এনে দেখাইতেন ফাকানা কাবা কাউসাইনি আওয়াদনা। আল্লাহু আকবার। এই ওয়াজ বন্ধুরা আমার, আপনার যাকে যা বলতেন জীবনে, যখন যাকে যা বলতেন ওগুলা হয়ে যেত। কালিয়াজুরির মুয়াজ্জিন সাহেব, ওনার নাম গোলাম হাসান, আপনারা চিনেননি ওনারে? কারা কারা চিনেন রে? দুই একজন চিনেন, চিনেন। উনি তো কালিয়াজুরির মুয়াজ্জিন সাহেব না, উনি একদিন গেছে যে হুজুর বাবা ওয়াজ করতাম মন চায় হুজুর, ওয়াজিন হমো, আলেম হইলে ওয়াজ না করলে অসুবিধা, ওয়াজিন হইতে মন চায়। এখন বলেন ওয়াজিন হইতে ওনার মন চায়। তো বাবা বাগদাদি কইছে, মিয়া সবাই যদি ওয়াজ করে মিয়া ওলি আল্লাহর দরবারে খেদমত কে করবো? আল্লাহু আকবার বলেন, ওলি আল্লাহর দরবারে খেদমত কে করব? অর্থাৎ বুঝাই দিয়ে গেলেন, মিয়া তোমাকে আইনুদ্দিন শাহর গোলামিতে রেখে গেলাম, সারা কুমিল্লার মধ্যে বহু ইমাম মুয়াজ্জিনের চাকরি গেছে, কিন্তু গোলাম হোসেন এখনো কালিয়াজুরির জমিনের মধ্যে আছে কি নাই? আরে জোরে কথা বলেন, আছে কি নাই? এই কাটা বিলে তো কত ইমাম ছিল, কত ইমাম চলে গেছে, কাউকে রাখা গেছে? এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে থাকার সুযোগ। আমি নিজেও তো বহু মসজিদের ইমাম ছিলাম, বহু ছেড়ে দিয়েছি, বহু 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 ভাবে চলে গিয়েছে, কিন্তু আল্লাহর ওলির যখন কোন নজর পড়ে যায় আর বাবা বাগদাদির জবান দিয়ে যখন কথা এসে যায়, তখন সেখান থেকে লাড়তে পারার মতো ক্ষমতা আমরা দেখি না। আজও গোলাম হোসেন সেখানে আছে, আল্লাহ কতদিন রাখে তা আল্লাহই ভালো জানে। জোরে বলেন আল্লাহু আকবার। এরকম ছিল জবানের কথা।